আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই যে আমরা সন্ধ্যায় বের হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি এখন বলবো না, পরে দেখলেই বুঝতে পারবেন। তো পুরো ভিডিও দেখতে থাকুন, কেউ কোথাও যাবেন না। অন্ধকার পুরা সন্ধ্যা সাতটা নি বাজে, এখন সাতটা নয় বাজে। এই যে আমরা বাড়ি থেকে বের হয়েছি, রেস্টুরেন্ট যাব খেতে, চৌরাস্তা। তালহা তাল হুম তালহা ঘুমাইয়ে হুম আসতেছে। তালহা তালহা কি খাইতে বেরিয়েছে তালহা? হ্যাঁ, কি খাবে কি খাবে কি খাবে? কুত্তা দেখাচ্ছি তো। তালহা কি খাইবা? তালহা
তাহলে এখন কি খাবে?
তালহা মানুষ আর মানুষ, জায়গাই তো পাই না বার্গারের লাই, মানুষের অভাব নাই। দাঁড়িয়ে রয়েছে বার্গারের লাগিয়ে, এখন আইয়ে না, পুরা ফুল। তালহা তালহা বেচারাই বার্গার পায় না, এই জন্য বেচারার মতো বসে রয়েছে। আঙ্গুল দিয়ে দেখা আইয়ে নাকি লিখিয়া। আসে না এই তালহা, আসে না, আসে না। বাবারে বকা দিবা বেলে এতক্ষণ লাগে কেন? আমরা বসে রয়েছি। হ হ প্রচুর মানুষ ভিড়।
চিনি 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 চিনি।
আনাব
এই যে
আহনাফ
এই যে
আহনাফ তালহায় পায় না দেখে বেচারার মতো বসে রয়েছে। মানুষ আর মানুষ, অভাব নেই মানুষের। শেষমেশ আমরা পাইছি বার্গার।
ও বাবা
মা একটা খোল।
হুম।
বুঝাই দুজন রাতে চৌরাস্তা কি অবস্থা। প্যাকেট লয়ে লাইছি আমরা ফুচকা। ওই যে ঝালমুড়ি আনতে গেছে, ঝালমুড়ি আমগো লাগি। চৌরাস্তার বর্তমান অবস্থা এই, যায় না দেখলে খোঁজে যে আমাদের ঝালমুড়ি রাত্রে দেওয়া যায় না।
কি অন্ধকারে কি
বানুরে বানু ব্যাগটা ঠিক করে লো, বাতাস ছুটছে।
দৌড় দিতে ওখানে গাড়ি টাড়ি হাই দাঁড়া কি সারলে কি কিনবে?
আডো বাহিরে বৃষ্টি ভিজে গেছে। দিব পরে পরে, এটা পরে খাইও, হাতে রাখো। আইসা আটকে পড়লাম, বৃষ্টি হচ্ছে বাইরে। রে ও মা গো, ফুচকা খাওয়া চলতেছে।
আপু ধরেন।
খা ফুচকা, ফুচকা যে মজার ফুচকা। আমি দেখছি এদিকে ভিড়, এই জন্য এদিকে থেকে কিনলাম।
তুই এনে খাই, তুই আলাদা মজা।
হুম, ফুচকা বানানি খাইতেছে সবাই।
লয় এ লয় না দিন এনে বয়ে খাও নে দিবি না বলে।
আবরার কি খাও? ফুচকা, ফুচকা, ফুচকা।
মজা হইছে না? তারপরে মজা আছে। কিন্তু এনে বয়ে খাইলে আলাদা লাগছে, মজা লাগে।
এমন করো, এমন করো,
আরে
ফুচকা।
কি দিয়ে দেখছিলাম।
এই যে ফুচকা বানানি খাচ্ছে।
খাও বাবা খাও।
আ কি মানে দা দিয়ে।
মেহেন্দি
খাওয়া লাগতো না গো।
আলাদা দেখতে গিয়েছে।
হুম, মজা আছে ম্যাডাম, ফুচকারি মজা আছে।
ওই আর খাইলে হান হানে মো হুয়াত লাগে না। আর কি কি বলতাম
না।
হ্যাঁ বাট যে লই এই হয়ে গেল বালা।
অন্ধকার আসে কেন?
আমি হুকা যে ফোন দাদা না।
তবে ঝালমুড়িটা এত মজা
বলে।
ডিমে। তো দেখলেন তো বন্ধুরা, আজকে পুরা দিন কি করেছি না করেছি, কি কি করেছি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।